আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে তামিমের মা চলে আসছে, রান্না বান্নার কোনো টেনশন নাই, এই জন্য রান্না বান্না হইতেছে। তো আজকে রান্না হবে পাঙ্গাস মাছ, মাছের ডিম, এরপরে আলু ভাজি। এখানে চুলায় তেল দিয়ে দেওয়া হয়েছে, তেল মনে হয় বেশি গরম হয়ে গেছে কিনা। দুই চুলায় একসাথে রান্না হইতেছে, একটাই আলু ভাজি হবে আর একটাই মাছ তরকারি রান্না হবে। নাড়াচাড়া দাও। কাঁঠালের বিচি মাছের সাথে দেওয়া হবে, এই জন্য ঘষে পরিষ্কার করা হইতেছে। ওইটা কাঁঠালের বিচি মাছের সাথে দেওয়া হবে, এই জন্য ঘষে পরিষ্কার করা হইতেছে। পেঁয়াজ ভাজা প্রায় শেষের দিকে। তো আমরা তিনজনেই রান্না বান্না করতেছি, তাওহিদাও আছে এখানে আমার কোলে। বাড়িতে যেহেতু কোনো মানুষ টানুষ নাই, এই জন্য তো আমরা তিনজনই সব করতে হয়। কোথাও কিছু করলে এটাকে এর সাথে রাখতে হয়।
ডিম দেওয়া হচ্ছে, মাছের ডিম। এটা হলো কার্পু মাছের ডিম। এর আগে আমি একটা মাছ আনছিলাম বড়, অনেকখানি ডিম হয়েছে। এই ডিমের নাকি সাত বাট করে রাখছিল, তাহলে কি পরিমাণ ডিম হয়েছে একটা মাছের ভিতরে,
এক কেজির মতো ডিম হয়েছে।
মানে তিন কেজির মতো মনে হয় মাছ ছিল, এক কেজি ডিমই হয়েছে তার ভিতরে।
ডিম মজা ইলিশ মাছের আর শিং মাছের।
এতদিন মাছের ডিম সাদা হয়ে গেল না,
হুম।
কে বল না দিলে
সিদ্ধ হতে সময় লাগে না।
জ্বর জ্বর হবে কেমন একলাই।
পানি শুকায় গেলে জল জল
এটা তো ইয়ে হয়েছে, এটা দিলাম না মাছ আগে দিয়ে দিছে ভালো মারা দাও। আমার আলু ভাজি খুব মজা লাগে,
আলু ভাজি।
আলু ভাজিতে ভাত খাই পারি মজা লাগে। আলু ভাজা মজাই, আলু মজাই, মিঠা মিঠা তো
খালি খালি আলু না ডিম দিয়ে
আলু আলু মজা লাগে আমার কাছে, ডিম দেওয়ার মজা লাগে।
আর মজা।
তো তাওহিদার জন্য আলাদা করে বড় বড় আলু দিতে হয়। তাওহিদা আলু খায় অনেক সময়, মানে আলু ইয়র খাবার, এই জন্য এই আলু পুরাটা বড় আলু ছুইলা দিয়ে দেওয়া হবে সিদ্ধ হওয়ার জন্য তরকারির সাথে। রান্না বান্না শেষ হয়ে গেছে আমাদের দর্শক। রান্না বান্না শেষে এখন খাওয়া দাওয়ার পালা। তো দেখি কি পাঙ্গাস মাছ কীরকম মজা হইলো। তা আমার মা বলতেছে মনে হয় বেশি মজা হয় না, দেখি আমি খাইয়া। অনেক সময় যে রাতে তার কাছে অনেক সময় মজা লাগে না, আবার পেটে ক্ষুধা কম থাকলেও অনেক সময় মজা লাগে না। দেখা যায় ডিম ভাজা এবং আলু ভাজা, আমার কাছে আলু ভাজা খুব মজা লাগে, বিশেষ করে ডিম দিয়ে হলে তার মজা লাগে। না খাইতে ভালোই, তো তোমার মজা নাই
তোমার কাছে কালার দেখে ভালো লাগতেছে না।
না, পাঙ্গাস ভালো হয়েছে।
বাবা তুমি এটা কি পরছো? এটা কি জামা পরছো না প্যান্ট পরছো? কোনটা পরছো
আমি
তুমি? তুমি এটা কি পরছো?
টুন্ডু
সুন্দর। এটা কি জামা না প্যান্ট, কোনটা পরছো?
আমি।
মেয়েটা আমার শুকাই গেছে, মেয়েরা হয়ে জামা খুইলে প্যান্টের মতো অবস্থা। দর্শক, আম পাড়া হইতেছে, তামরুমার মা গাছে উঠছে আম পাড়ার জন্য, আর আমি আম এলো এখান থেকে নিচ থেকে আম ঢুকাইতেছি। গাছ ওঠে নাই, ছাদ উঠছে আর কি। দাও একটা একটা দাও,
একটা একটা করে ওই ঝাঁপি দেন,
দাও একটা একটা দাও, তাহলে আমি দূর মানে দাও, তুমি দাও একটা ফেঁকাও, দেখো কেমন দূরে।
এমনি আম নষ্ট হয়ে বড়, এমনি একটু চালের ইতে থাকে থাকে তো পয়সা গেছে দেখেন
হুম
ধরেন
দাও, বইটা গেল বল দেখা যায় এক পরে
খাইছে বাদরে, দেখেন না খায় টায় হয় না আমরা
হয়েছে পাড়া
না আরো আছে,
দাও।
এ দেখেন খাইছে কিছু,
হুম অর্ধেক তো নাই করে আনলে ভাই, ও অনেক আম দেখা যায়, এই দেখা যায় আম নাই, ওই ডালি তো মেলা আম দেখা যায়, তাই না?
আরো আসছিল আম পড়ছে।
অন করে ওঠে একটা ভরে গেছে, এটা এই ঝাঁপি আবার ভরতেছি এখন। অনেক আম, ছোট্ট একটা গাছ, আম মেলা। দর্শক ওই ভুল তো বলছি, দেখেন এটাও এই ঝুড়িও ভরে গেছে, অনেকগুলো আম পারছে তামরিমার মা। ওই বলটা নিয়ে আসো তো। দর্শক এতগুলো আম পারলাম মাত্র দুই গাছের, এক গাছ থেকে প্রায় তরি পারা হয়েছে, আর এক গাছ থেকে চার পাঁচটা পারা হয়েছে। তামরিমার মা এই পারছে সবগুলা, আমি নিচে টুকাইছি। আপনাদেরকে আম খাওয়ার দাওয়াত, আসবেন ইনশাআল্লাহ সকলে। প্রিয় দর্শক, এগুলো হলো সাজনা পাতার ডালা আর কি, তো এখানে সাজনা পাতা সবগুলো ছিঁড়া হয়েছে, এরপরে এখন বাছা হবে এগুলো সুন্দর করে সবগুলা আলাদা আলাদা করতে হবে। এরপরে রাত্রিবেলা সাজনা শাক রান্না হবে। তামরিমার মা দুপুরবেলা যে পাঙ্গাস রান্না করছিল অনেক বেশি মশলা হয়ে গেছে, ঝাল হয়েছে, এই জন্য নাকি খাইতে পারে নাই, পেটে সমস্যা হইতেছে, ব্যথা করে, এই জন্যে বললো যে সাজনা পাতা নিয়ে আসছে। তো এই জন্য আমি রাস্তার পার থেকে সাজনা পাতা ছিঁড়ে আনছি, তো সেগুলা রান্না করবে আজকে রাত্রিবেলায়। এখন বাঁচতেছে অনেকগুলা পাতা,
রানবে গেলে হাফ কেজি পেঁয়াজ দিলে তাইলে মজা লাগে।
হাফ কেজি পেঁয়াজ লাগবো তে তো সাজনা পাতা না খাওয়াই ভালো।
পেঁয়াজ লাগে অনেক, পেঁয়াজ ছাড়া মজা লাগে।
তো প্রিয় দর্শক, এয়ারপোর্টে আসছিলাম জহিরের সাথে। তো এয়ারপোর্টে এখন নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়বো। তো এটা হচ্ছে বিমানবন্দর এলাকার ক্যান্টিন এলাকা। এখানে সামনে খাবার দাবার দোকান আছে, খাবার দাবার পাওয়া যায়। বিমানবন্দরে ঘুরতে ভালোই লাগে, এই জন্য এখন একটু ক্ষুধা লাগছে, তো খাবার দাবার দোকানে যাইতেছি। খাবার তো এয়ারপোর্টে আসলে আমার দই চিড়া খাইলাম না, এটা হয় না। এয়ারপোর্টে আসলেই দই চিড়া খাইতেই হবে এখানে আসলে। এই জন্য কিছুক্ষণ আগেই দই চিড়ার অর্ডার দেওয়া হয়েছিল, এখন দিয়ে গেল। আগে কি মান লাগে, মান ছাড়া মজা না।
বগুড়ার দুসরে বলে।
বেচতেছে ঢাকায়, বলতেছে বগুড়ার দই চিড়া বানাইতেছো এখানে, তাহলে বগুড়ার কেমন হইলো? চিড়া কো কলাই দিবে খানি। দই চিড়ার ভিতরে চিড়ার পরিমাণ খুবই কম। অন্য এক দোকানে খাইছিলাম, ওইখানে আবার চিড়ার পরিমাণ অনেক বেশি ছিল, কলা এবং দইয়ের পরিমাণ অনেক কম ছিল। এখানে আবার কলা একটু বড় পড়ছে, বড় সাইজের কলা দিছে, এই জন্য কলার পরিমাণ বেশি। তবে দইয়ের পরিমাণ খারাপ দেয় নাই, ভালোই দিছে। এর আগে যে খাইছিলাম না, তখন দই আর কম দিছিল।
ওই দিনের ড্রেসে আজকে মজা হয়েছে।
ভালো হয়েছে।
হুম, মজা হয়েছে তাই কই। এর আগে যে খাইছিলাম তখন চিরার পরিমাণ বেশি আছিল, আবার এক্সট্রা চিনি দিছিল বেশি।
আচ্ছা, চিনি কম দিছে।
হুম,
না, চিনি দেই নাই আমার।
দিছে, কলাটা বেশি দিছে তো ওই জন্য একটু প্লেটটা ভরে গেছে একবারে, এই জন্য মজা লাগতেছে। দর্শক, খাওয়া দাওয়া শেষ করে আমি আর জহির এখন একটু তিনশো ফিটে যাবো ঘুরতে। এরপরে তিনশো ফিট থেকে আবার এয়ারপোর্টে আসে, এয়ারপোর্টে এসে একটু আবার কাজ আছে, তারপর বাড়ি চলে যাব।